একটা বিলাসবহুল প্রমোদতরী, অসংখ্য যাত্রী, আনন্দ উল্লাসের এক রাত। কিন্তু হঠাৎ এক সেকেন্ডের মধ্যেই রক্তের বন্যা, চিৎকার, চারিদিকে ছিন্ন ভিন্ন লাশ, আর তারপর সম্পূর্ণ জাহাজটাই উধাও। 40 বছর পর একদল উদ্ধারকারী দল খুঁজে পেল সেই জাহাজটিকে। কিন্তু এটা কি শুধুই একটা পরিত্যক্ত জাহাজ, নাকি এখানে লুকিয়ে আছে এক বিভীষিকাময় সত্য? তারা যা দেখল, যা অনুভব করল, তা কল্পনারও বাইরে। এক জাহাজ, এক অভিশাপ, এক ভয়ঙ্কর খেলা, যেখানে মৃত্যু শুধুই একটা সংখ্যা মাত্র। তাহলে আসুন উন্মোচন করি ঘোস্ট শিপ এর গোপন রহস্য। আপনি প্রস্তুত আছেন তো? মুভির শুরুটা দেখানো হয় 1962 সাল দিয়ে, যেখানে সমুদ্রের অনেক বড় একটি জাহাজকে দেখানো হয়। আর এই জাহাজটি তৎকালীন সময়ের অনেক আধুনিক একটা জাহাজ ছিল। তার ভেতরে অনেক বড়লোক শ্রেণীর মানুষদের পার্টি ডান্স করতে দেখা যায়। সেখানে একটা ছোট বাচ্চা ছিল যার নাম কেটি। সে ওই পার্টি এনজয় করছিল না, কোনো এক কারণে সে বোরিং হয়ে গিয়েছিল। তাই সে এক জায়গায় বসে পাজল সলভ করছিল। তবে একটু পরেই জাহাজের ক্যাপ্টেন এসে তাকে নিয়ে ডান্স করতে শুরু করে। সেই সময় আমরা এক লোককে ক্যাবিনের ভেতরে একটি লিভার উপরে তুলতে দেখি। এর ফলে দেখা যায় একটি স্টিলের তার খুব দ্রুত একটি রোলারে রোলিং হচ্ছে, যার অপর প্রান্ত কোনো এক জায়গায় বাঁধা ছিল। রোলিংয়ের সময় যখনই তারটিতে টান পড়ে, তখন তারটি তীর বেগে সেই পার্টি রুমের যেখানে সবাই ডান্স করছিল তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়। আর তার যাবার পথে যে যেখানেই ছিল তারের টানে সব দ্বিখণ্ডিত হয়ে যায়। অর্থাৎ ঘটনাটি এমনই আকস্মিকতার সাথে ঘটে যে তারা বুঝে উঠতেই পারে না যে তারা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এবার তাদের দ্বিখণ্ডিত অংশ শরীর থেকে আলাদা হতে থাকে। এখানে কেটিকে দেখানো হয়, তার হাইট কম থাকার কারণে সে বেঁচে যায়। সে ক্যাপ্টেনের দিকে তাকালে দেখে ক্যাপ্টেনের মুখ খণ্ডিত হয়ে আলাদা হয়ে পড়ছে। এটা দেখে সে ঘাবড়ে যায় আর চিৎকার করে ওঠে। এবার দৃশ্য বর্তমান সময়ে চলে আসে। আমরা সমুদ্রের একটি ট্রাক বোটকে দেখতে পাই, যেটা অন্য একটি জাহাজকে টেনে আনছে। আসলে এই ট্রাক বোটটি সমুদ্রের মাঝে ভেসে যাওয়া বা বিকল হয়ে পড়া অন্য জাহাজকে উদ্ধার করে কিনারায় নিয়ে আসে। তো ট্রাক বোটটির ভেতরে থাকা পুরো টিমটাই একটি জাহাজকে বন্দরে নিয়ে আসছিল। আর এই কাজের জন্য এই গ্রুপ অনেক ভালো পরিমাণে টাকা আর্ন করে। এই গ্রুপের টোটাল 6 জন ছিল, যাদের 5 জনই ছিল পুরুষ আর একজন ছিল নারী সদস্য। গ্রুপে একজন ক্যাপ্টেন ছিল যার নাম মার্ফি। এরা বসে আড্ডা দিচ্ছিল, আর এই সময় জ্যাক নামে একজন তাদের কাছে চলে আসে। সে নিজেকে আর্কটিক ওয়েদার পেট্রোল ফ্লাইট হিসেবে পরিচয় দেয়। সে বলে, গভীর সমুদ্রে আমি একটা জাহাজকে বিকল অবস্থায় দেখেছি, আর এটা পরিত্যক্ত।
যে ওই জাহাজটিকে কিনারায় নিয়ে আসতে পারবে জাহাজটি তারই হয়ে যাবে। সে প্রস্তাব করে, তোমরা সেই জাহাজটিকে নিয়ে আসো, আর এটা বিক্রি করে যে টাকা পাওয়া যাবে তার 20% তাকে দিতে হবে, যেহেতু সে এই জাহাজটির সন্ধান তাদেরকে দিয়েছে। তো এই 6 জনের লিডার এটার বিষয়ে গ্রুপের অন্য সদস্যদের সাথে আলোচনা করে। শুরুতেই সবাই এটাকে মানা করে দেয়। তারা 6 মাস যাবৎ বিরতিহীনভাবে কাজ করছিল। তাছাড়া তাদের অনেকেরই পারিবারিক ব্যক্তিগত প্ল্যান ছিল। কিন্তু ক্যাপ্টেন বলে, এখান থেকে যা পাওয়া যাবে তা সমান ভাগ করে দেওয়া হবে। তো এটা শোনার পর তারা এক এক করে সবাই রাজি হয়ে যায়। তবে তাকে শর্ত দেওয়া হয় যে 20% নয়, বরং তাকে 10% দেওয়া হবে। জ্যাক রাজি হয়, তবে সেও শর্ত দেয় যে সে তাদের সাথেই থাকবে। তো পরের দিনই তারা ট্র্যাকবোর্ড নিয়ে রওনা দেয়। চালক, যার নাম স্যান্টোস, সে মিউজিক বাজাতে বাজাতে ট্র্যাকবোর্ড চালাতে থাকে। সে রাডারে জাহাজটিকে অনুসরণ করতে করতে সামনে চলতে থাকে। কিন্তু যখনই তারা জাহাজটির লোকেশনের কাছে যায়, তারা তাদের রাডারে আর কোনো কিছুই দেখতে পায় না। মনে হচ্ছিল যেন জাহাজটি সেখান থেকে গায়েব হয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই জাহাজটি তাদের সামনে চলে আসে, আর যার ফলে ওই পরিত্যক্ত জাহাজটির সাথে তাদের ট্র্যাকবোর্ডটির সংঘর্ষ হয়। ভাগ্যক্রমে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এটা ছিল ওই জাহাজ যেটা 1962 সালে সকল যাত্রী নিয়ে হারিয়ে গিয়েছিল। আর এই জাহাজটির নাম অ্যান্টোগ্রনিও রাজা। গ্রুপ লিডার বলে এই জাহাজ 40 বছর আগে গায়েব হয়ে গিয়েছিল। জ্যাক আর গ্রুপের এক মেম্বার ট্রাক বোর্ডেই থেকে যায়, আর অন্যরা জাহাজে উঠে পড়ে। তারা জাহাজটি পর্যবেক্ষণ করতে থাকে। আর এই সময় জাহাজে ওই ছোট বাচ্চা কেটির পাজলকে দেখতে পায়, যে পাজলটি একা একাই সংকেত দিচ্ছে welcome. Group leader সবাইকে বলে দেয় জং লাগার কারণে জাহাজের স্ট্রাকচার ক্ষতিগ্রস্ত হয়ে আছে, তাই যেন সবাই সাবধানে চলাচল করে। তবে একটু পরেই একটা জায়গা ভেঙে যাওয়ায় তাদের দলের একজন পড়ে যেতে ধরে, কিন্তু অ্যাপস তাকে ধরে ফেলে। আর এই অবস্থায় অ্যাপস নিচে দাঁড়িয়ে থাকা কেটিকে দেখতে পায়, কিন্তু পরে আবার দেখতেই আর খুঁজে পাওয়া যায় না তাকে। এরপর তাকে টেনে উপরে তোলা হয়। মেয়েটি ভাবে যে সেটা হয়তো তার মনের ভুল ছিল। এরপর সেখানে একটা ডিজিটাল ঘড়ি পাওয়া যায় যেটা এখনও সচল আছে। কিন্তু এটা অনেক আশ্চর্যের বিষয় ছিল যে যেই সময় জাহাজটি গায়েব হয় সেই সময় এই ঘড়ির আবিষ্কারই হয়নি। তবে গ্রুপ ক্যাপ্টেন তাদেরকে একটা ব্যাখ্যা দেয় যে হয়তোবা তাদের আগেও এখানে কেউ এসেছিল, তাদেরই কারো হয়তো এই ঘড়িটা হবে। সে আরও বলে, আমাদের এখন বিশ্রাম নেওয়া দরকার, সকাল হলেই আমরা জাহাজটিকে নিয়ে যাব। এরপর এক এক করে সবাই ট্র্যাক বোর্ডে চলে আসে। এবার জ্যাক গ্রুপ ক্যাপ্টেনকে বলে, জাহাজটা আসলে এখানে আসলো কিভাবে? তো লিডার তাকে অন্য একটি জাহাজের গল্প শোনায়। ওই জাহাজটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সমুদ্রে যাত্রা করেছিল, কিন্তু ওই জাহাজের সকল যাত্রী গায়েব হয়ে যায়। তো ওই জাহাজটি এখনও সমুদ্রের কোথাও না কোথাও আছে, যেটা এখনও একাকী ভেসে চলছে। তবে এটা শুনে গ্রুপের অন্য সদস্যরা এটিকে সিরিয়াসলি নেয় না, এটাকে কেবলই একটি গল্প কাহিনী মনে করে। জ্যাক অ্যাপসকে জিজ্ঞাসা করে, যখন থেকে তুমি ওই জাহাজ থেকে এসেছো তারপর থেকে তুমি চুপচাপ, এর কারণ কি? অ্যাপস বলে, আমি ওই জাহাজে একটি মেয়ে বাচ্চাকে দেখেছি। জ্যাক বলে, সমুদ্রে হ্যালোসিনেশন হওয়াটা অনেকটাই নর্মাল ব্যাপার। তো পরের দিন সকালে তারা পানির ভেতরে নেমে জাহাজটি পরীক্ষা করে আর দেখে সেখানে একটা বড় ফুটো হয়ে আছে, যার কারণে জাহাজটিতে আস্তে আস্তে পানি ঢুকছে। এই অবস্থায় জাহাজটিকে আর টেনে নিয়ে যাওয়া সম্ভব না। এদিকে আবহাওয়াও 3 দিনের মধ্যেই খারাপ হয়ে যাবে, তাই যা করার এই 3 দিনের মধ্যেই করতে হবে। তাই গ্রুপ সদস্যরা জাহাজে ঢুকে তাদের নিজেদের কাজ করতে শুরু করে, কিন্তু তাদের সবার সাথেই প্যারানর্মাল কিছু ঘটতে থাকে। অ্যাপস একটি খালি সুইমিং পুলে যায়, যেখানে পুলের দেয়ালে বন্দুকের গুলির চিহ্ন ছিল। পুলের মেঝেতে গুলির খোলস পড়ে থাকতে দেখে সে। যখন অ্যাপস পুল থেকে উঠতে ধরে তখন সে আবার ওই মেয়েটিকে দেখতে পায়। আচমকা এই দৃশ্য দেখে অ্যাপস ভয় পেয়ে ওই শুকনো পুলের উপর পড়ে যায়, আর এর ফলে সে কিছুটা আঘাতও পায়। কিছুটা রক্ত বের হয়ে আসে ওই সুইমিং পুলে পড়ে, কিন্তু দেখা যায় সেই রক্ত সুইমিং পুলটি চুষে নিয়ে নিচ্ছে। এরপর সেখানে জ্যাক আসে আর অ্যাপসকে সেখান থেকে তুলে নিয়ে আসে। তারা সেখান থেকে চলে যায় আর সুইমিং পুলটি ধীরে ধীরে রক্ত দিয়ে ভরে যায়, যার ভেতরে মৃত শরীরগুলো ভাসছিল। এদিকে লিডার ক্যাপ্টেন রুমে গেলে সেখানে একটি ওয়াইনের গ্লাস দেখতে পায়। লিডার সেটাকে হাতে নেয় আর খেতে লাগে, কিন্তু তার সামনে থাকা আয়নায় সে ক্যাপ্টেনের ছবি দেখতে পায়, যেটা দেখে লিডার কিছুটা ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে চলে যায়। এদিকে গ্রার একটি গানের আওয়াজ শুনতে পায় আর সে সেই শব্দকে অনুসরণ করতে থাকে, কিন্তু যেখান থেকে আওয়াজটা আসছে বলে মনে হয় সেখানে পৌঁছালে দেখা যায় সেখানে কিছুই নেই। তবে সেখানে দুটি জ্বলন্ত সিগারেট দেখা যায়, আর একটু পরেই সেখানে সেই সিঙ্গার লেডির অবয়ব দেখতে পাওয়া যায়, যে 1962 সালের ওই পার্টিতে গান গাচ্ছিল। অপর দৃশ্যে দেখা যায় জ্যাক আর অ্যাপস চলতে চলতে এমন একটি রুমে যায় যেটার দরজা খুলতেই রুম ভর্তি পানি বেরিয়ে আসে, আর সেই সাথে অনেক মৃতদেহ। মৃতদেহগুলো দেখে মনে হচ্ছিল সেগুলো বেশ পুরনো। এই অবস্থায় এই দুইজন দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। অ্যাপস জ্যাককে বলে, এক সেকেন্ডের জন্য আমরা আর এখানে থাকবো না। তখনই অ্যাপসের নজর পড়ে সেখানে থাকা একটি বাক্সের দিকে, যেটা খুলতেই অনেক ইঁদুর বেরিয়ে পড়ে, কিন্তু তার ভেতরেই সোনার বার দিয়ে ভর্তি ছিল। এটা দেখার পর অ্যাপস তার বাকি সদস্যদেরও সেখানে ডেকে আনে। ওখানে সব মিলিয়ে 10টি বাক্স ছিল, যেগুলো সম্পূর্ণ সোনা দিয়ে ভর্তি ছিল। এত বিপুল পরিমাণ স্বর্ণ দেখে তারা তো খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু এই সময় গ্রার বলে, এই জাহাজে ওর কেন যেন কোনো কিছুই ঠিক মনে হচ্ছে না। এখানে একটি মহিলাকে গান গাইতে শুনেছি, সে সেখানে একটি জ্বলন্ত সিগারেটও পড়ে থাকতে দেখেছে, কিন্তু এখানে অন্যরা তার কথাকে সিরিয়াসলি নেয় না। লিডার বলে, এই সম্পূর্ণ সোনা নিয়ে আমাদের নিজেদের বোটে ফিরে যাওয়া উচিত। আমার আর মনে হয় না এই জাহাজকে আর কিনারায় নিয়ে যাওয়ার দরকার আছে। কিন্তু এই জাহাজের ভিতরে এমনই এক ডেমনিক পাওয়ার ছিল যেটা চাচ্ছিল না তারা তাদের জাহাজ থেকে চলে যাক। আমরা দেখতে পাই তাদের ট্রাক বোটের গ্যাস সিলিন্ডারের গ্যাস লিক করছে। অ্যাপস আবারও সেই মেয়েটিকে দেখতে পায় যে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু তখনই তাকে অন্য এক আত্মা যেন সেখান থেকে নিয়ে যায়। এবার যখনই তাদের এক সঙ্গী বোটটাকে স্টার্ট করে, তখনই সেখানে একটা ব্লাস্ট হয় আর তাদের মধ্যকার একজন সেখানেই মারা যায়। পুরো বোটটি বিস্ফোরিত হয়ে যায়, যার কারণে এই ঘটনায় তাদের আরও দুই সঙ্গী আহত হয়ে পড়ে। এখন তারা তাদের নিজেদের বোট হারিয়ে জাহাজে আবার ফেরত আসে। এদিকে লিডার তাদের এক সঙ্গীকে হারানোর জন্য নিজেকেই দায়ী করতে থাকে, কারণ সেই তাদেরকে এখানে এনেছিল। অ্যাপস বলে, আমার কাছে একটা আইডিয়া আছে, আর সেটা হচ্ছে এই জাহাজটিকে রিপেয়ার করে এটিকেই নিয়ে যাওয়া যাক। কিন্তু এটা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। আর গ্রার বলে, এখানে গন্ডগোল আছে, আমি আগেই বলেছিলাম। এক পর্যায়ে গ্রার মান্ডারকে ঘুষি মেরে বসে। অন্যরা গ্রারকে শান্ত করে, তারা আলাদা হয়ে যায়। তবে একটু পরেই গ্রারকে অনুশোচনা করতে দেখা যায়। অন্য এক দৃশ্যে দেখানো হয় তাদের অন্য দুই সঙ্গী খাবারের খোঁজে কিচেনে যায়, আর সেখানে তারা কৌটা ভর্তি সুস্বাদু খাবার পেয়ে যায়। তারা খুব টেস্ট করে সেই খাবারগুলো খেতে থাকে, কিন্তু তারপরেই তারা একে অপরের দিকে তাকিয়ে দেখে তারা আসলে নোংরা কীট খাচ্ছে। আর এটা দেখার পর তারা দুজনেই বমি করে ফেলে। ধীরে ধীরে সবাই বুঝতে পারে যে এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটা একটি ভৌতিক জাহাজ, যে জাহাজটি এই সদস্যদেরকে খেলনার মতো করে ব্যবহার করছে। জাহাজটির ক্যাপ্টেন রুমে লিডারটি আবার সেই ক্যাপ্টেনকে দেখতে পায়। ইভেন তারা দুজনে মিলে এবার ড্রিঙ্কসও শুরু করে। এদিকে অ্যাপস ওই বাচ্চাটিকে খুঁজতে খুঁজতে এক রুমে চলে আসে। গ্রাগের হেলুসিনেশন হতে থাকে আর সে ধীরে ধীরে নিজেকে একটি সাজানো গোছানো পার্টির মধ্যে দেখতে পায়। সকলে গ্রারকে হাততালি দিতে থাকে আর পার্টির মধ্যে ওই ফিমেল সিঙ্গারকে দেখতে পাওয়া যায়, যার আওয়াজ সে অনেকক্ষণ আগে থেকেই শুনে আসছিল।
এদিকে অ্যাপস ওই রুমের ভেতরে ওই মেয়েটির কঙ্কাল গলায় দড়ি দিয়ে ঝুলানো অবস্থায় দেখতে পেয়ে চিৎকার করে ওঠে, আর এর পরপরই কেটের আত্মা তার সামনে চলে আসে। এবার কেট অ্যাপসকে বলে, ১৯৬২ সালে আমি এই জাহাজে করেই আমার বাবা মার কাছে যাচ্ছিলাম, যারা হয়তো এতদিনে মারাই গেছে। এইদিকে লিডারের সামনে বসে থাকা শিপের ক্যাপ্টেন লিডারকে বলে, এই স্বর্ণগুলো আমরা অন্য একটি জাহাজ থেকে লুট করে নিয়ে এসেছিলাম, কিন্তু ফিরবার পথেই আমাদের সবারই মৃত্যু ঘটে, বেঁচে ছিল কেবলমাত্র একজন। এরপর ক্যাপ্টেন তাকে একটি ছবি দেখায়, আর সেই ছবিটি দেখে লিডার অনেকটাই ভীত সন্ত্রস্ত হয়ে যায়। অন্যদিকে কেটি অ্যাপসকে কিছু বলতে চায়, সে বলে ওর অনেক আত্মা দরকার, আর যখন তার লিমিট পূর্ণ হয়ে যাবে তখন সে আমাদেরকে তার সাথে নিয়ে যাবে। কিন্তু কেট আরও কিছু বলতেই যাবে, অন্য একটা আত্মা তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তবে গায়েব হয়ে যাওয়ার আগেই কেটি অ্যাপসকে সেখান থেকে পালাতে বলে। অন্যদিকে লিডার আসল রহস্য সবাইকে বলার জন্য বেরিয়ে পড়ে যে সে ছবিতে কাকে দেখেছিল আর এ সকল কিছুর পেছনে কার হাত রয়েছে। কিন্তু এই সময় তার এক সাথী স্যান্টোস তার সামনে চলে আসে, যে ইতিমধ্যেই মারা গিয়েছে। এদিকে ওই লেডি সিঙ্গার গ্রাগকে একটা জায়গায় নিয়ে আসে। যখন গ্রাগ মেয়েটিকে স্পর্শ করতেই যায়, কিন্তু তখন সে উঁচু জায়গা থেকে পড়ে যায় আর সেখানেই মারা যায়। এদিকে অ্যাপস লিডার মার্ফিকে খুঁজে পায়, কিন্তু খারাপ আত্মাটি অ্যাপস এর পেছনেই চলে আসে আর মার্ফিকে ধোকা দেওয়ার জন্য তার সামনে অ্যাপসের পরিবর্তে নিজের চেহারা ধারণ করে মার্ফিকে প্ররোচিত করতে থাকে। এটা দেখে মার্ফি তাকে আক্রমণ করে, তবে সেখানে অ্যাপসই ছিল। এই সময় পেছন থেকে জ্যাক এসে মার্ফির মাথায় আঘাত করে অ্যাপসকে বাঁচিয়ে নেয়। সবাই ধরে মার্ফিকে একটি কাচের হাউজের ভেতরে বন্দি করে রাখে। তারা বলে মার্ফি আর মানসিকভাবে সুস্থ নেই। অ্যাপস তার পরিকল্পনা অনুযায়ী জাহাজের তলার ভাঙা অংশ ঠিক করতে বললে সবাই পানির নিচে নেমে জাহাজের ফুটোগুলো বন্ধ করে দেয় আর পাম্প দিয়ে জাহাজটির পানি বের করতে থাকে। অ্যাপস আবার সেই ছোট মেয়েটিকে দেখতে পায়। আসলে এই মেয়েটি ভালো আত্মা ছিল, তাই সে অ্যাপসকে বারবার সাহায্য করতে চায়। তাকে পুরো ঘটনা বলার জন্য ওই সময়কালে নিয়ে যায় যেই সময় এই ঘটনাগুলো ঘটেছিল। দেখা যায় জাহাজের শেফগুলোকে হত্যা করা হয়, খাবারে বিষ মেশানো হয়, যার কারণে অধিকাংশ মানুষই মারা যায়। তার দিয়ে কেটে মানুষদেরকে দ্বিখণ্ডিত করে মেরে ফেলা হয়। জাহাজে একটা গ্রুপ ছিল যারা এই কাজটা করছিল। ওই গ্রুপটি আরও কিছু মানুষদেরকে সুইমিং পুলের ধারে নিয়ে এসে গুলি করে মেরে ফেলে। এজন্যই অ্যাপস সেখানে খালি বুলেট পড়ে থাকতে দেখেছিল। এরপর ওই গ্রুপটি তাদের নিজেদেরই কিছু সদস্যদেরকে মেরে ফেলে। তারা কেটিকে ধরে নিয়ে যায়, তার রুমেই গলায় রশি বেঁধে তাকে ঝুলিয়ে দেয়।
এক নির্মম মৃত্যুর শিকার হতে হয় কেটিকে। এই গ্রুপটি এবার নিজেদের সংখ্যাই কমাতে থাকে। একজন আরেকজনকে মারছে, আবার তাকে আরেকজন, আবার তাকে আরেকজন। শেষ পর্যন্ত টিকে যায় ওই লেডি কিলার, কিন্তু একজন পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে তাকেও নির্মমভাবে মেরে ফেলে। এবার আমরা দেখতে পাই সে হলো জ্যাক। আসলে ক্যাপ্টেন মার্ফিকে যে ছবিটি দেখিয়েছিল সেটি আসলে জ্যাকের ছবি ছিল, আর তাই সেই ছবিটি দেখে মার্ফি ঘাবড়ে গিয়েছিল। এই জ্যাক পরিকল্পনা করেই এই গ্রুপটিকে এই জাহাজে নিয়ে এসেছে। আসলে সে কোনো সাধারণ মানুষই ছিল না, সে ছিল ডেমন। তার উদ্দেশ্য ছিল মানুষদেরকে এখানে নিয়ে এসে মেরে ফেলে তাদের আত্মাকে জব্দ করা। এবার অ্যাপস সে রিয়েলিটি জানার পর মার্ফির কাছে আসে, কিন্তু ততক্ষণে মার্ফিকে মেরে ফেলা হয়েছে। তাকে যে চেম্বারের মধ্যে রাখা হয়েছিল সেই চেম্বারটিতে পানি ভর্তি করে তাকে মেরে ফেলা হয়। অ্যাপস এখন তার অবশিষ্ট এক সঙ্গীকে এই রিয়েলিটি বলতেই যাবে, তখন সেখানে জ্যাক চলে আসে। আর এটা দেখে অ্যাপস এমন ভঙ্গিমা করে যে সে জ্যাকের ব্যাপারে কিছুই জানে না, কিন্তু সে তার অপর সঙ্গীকে সজাগ থাকতে বলে। এরপর অ্যাপস তার অপর সঙ্গীকে খুঁজতে বের হয় যে কিনা ওই জাহাজ থেকে পানি বের করার মেশিন যেটা কিছুক্ষণ আগে বন্ধ হয়ে গেছিল তা ঠিক করার জন্য সেখানে নেমেছিল। কিন্তু এমন সময়ে মেশিনটি চালু হয়ে যায় আর সেই মেশিনে জড়িয়ে সেখানে তার মর্মান্তিকভাবে মৃত্যু হয়। এদিকে ধূর্ত জ্যাকও বুঝতে পেরেছে অ্যাপস তার আসল রূপ চিনে ফেলেছে, আর তাই সে অন্য সদস্যকে মারার জন্য এগুতে থাকে, কিন্তু ওই সদস্য জ্যাককে গুলি করে দেয়। এরপর সে অ্যাপসের কাছে চলে যায় আর বলে, আমি জ্যাককে মেরে ফেলেছি। এখানে অ্যাপস জাহাজের গায়ে বোম সেট করছিল যাতে জাহাজটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া যায়, কিন্তু ওই সাথীটি অ্যাপসকে বলে এটা করলে জাহাজের সাথে যে সোনাগুলো আছে সেগুলোও ডুবে যাবে, তাদের সব পরিশ্রমই বৃথা যাবে। কিন্তু অ্যাপস তার কোনো কথাই শোনে না। যখন অ্যাপসকে বোঝানোই যাচ্ছে না, তখনই ওই সাথীর রূপ পরিবর্তিত হয়ে জ্যাকের আকার ধারণ করে। এবার জ্যাক বলে, আমি একটা ডেমন, আমি মানুষকে লোভে ফেলে পাপ করিয়ে তাকে মেরে ফেলি, তারপর তার আত্মাদেরকে ধরে নিয়ে আমি বন্দি করে রাখি। আমি আমার সকল শিকারের হাতে একটা সিল বসিয়ে দেই যাতে করে তারা আমার কথা অনুসরণ করে, আর আমার লোকগুলোই তোমাদের গ্রুপের লোকজনকে মারছে। আমি আমার মিশন পুরো করার জন্য তোমার গ্রুপটাকে এখানে নিয়ে এসেছি, আর এটা করলে আমার আত্মার কটা পূরণ হয়ে যাবে। কিন্তু যদি তুমি এই জাহাজটিকে ধ্বংস করে দাও তবে সকল বন্দি মুক্তি হয়ে যাবে, আর আমি চাই না আমার এতদিনের কাজ পণ্ড হয়ে যাক। এবার জ্যাক তার শয়তানি শক্তি দিয়ে অ্যাপসের উপর আক্রমণ করে, কিন্তু শেষ মুহূর্তে অ্যাপস একটি বন্দুক থেকে গুলি করে ওই ট্রিগার চাপতে সফল হয়, যার ফলে জাহাজটিতে বিশাল বড় এক ধামাকা হয়। এর ফলে জাহাজটি ডুবতে শুরু করে। কেট অ্যাপসকে সেখান থেকে বের করার জন্য সাহায্য করে। অ্যাপস পানির উপরে উঠে আসার পাশাপাশি দেখতে পায় শত শত আত্মা মুক্ত হয়ে উপরে উঠে যাচ্ছে। এখানে কেট অ্যাপসকে ধন্যবাদ দেয় আর তারা মুক্ত হয়ে চলে যায়।
পরের দৃশ্যে দেখানো হয় একটি বড় জাহাজ অ্যাপসকে এসে উদ্ধার করছে। অ্যাপসকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। আর এই অবস্থায় অ্যাপস আবারও জ্যাককে দেখতে পায় যে অন্য আরেকটা জাহাজকে ধ্বংস করার প্রস্তুতি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। ওই জাহাজে সোনার বাক্সগুলো নিয়ে যাচ্ছিল, যেটা দিয়ে মানুষের মধ্যে লোভ সৃষ্টি করে একে অপরকে মারতে পারে। অ্যাপস এটা দেখে চিৎকার করে ওঠে, কিন্তু এই রহস্যের দরজা খোলা রেখে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ঘোস্ট মুভির এক্সপ্লেনেশনটি? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার উপস্থিতিটা কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন। যদি আপনি টাইম লুপ রহস্যময় গল্প পছন্দ করে থাকেন, তাও আবার জাহাজ কেন্দ্রিক, তবে আমার দেখা ইতিহাসের শ্রেষ্ঠ টাইম লুপ মুভি Triangle দেখে আসতে পারেন, যার থাম্বনেল এখন আপনি পর্দায় দেখতে পাচ্ছেন। তাছাড়াও ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্টসে এর লিঙ্ক দেয়া থাকবে। আসুন সেটিকেও উপভোগ করি।